নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো সকাল হতে না হতেই লেগে পড়েছি সংসারের কাজে। আর এখন ঘড়িতে বাজে সকাল 6:30। আর আজকে মেয়েকে নিয়ে ওর বাবা বেরিয়ে পড়েছে পড়তে দিয়ে আসতে। মেয়েকে দিয়ে ও ওর কাজে বেরিয়ে যাবে। আর ছেলের আজকে কম্পিউটার ছিল, ও আজকে যাবে না, তাই ও ঘুমোচ্ছে। আর মেয়ে বেরিয়ে যাবার পর আমি আমার সব কাজগুলো করে নেব, ঘর দুয়ার পরিষ্কার করব, বিছানা গোছাবো। আজকে প্রথমে বেডরুমটাই পরিষ্কার করে নেব, তারপর অন্যান্য কাজে হাত দেবো আর কি। তো প্রথমেই আমি আজকে ফ্যান পরিষ্কার করে নেব। ঘরের ফ্যানটাতে অনেক ধুলো পড়েছে, অনেকটাই নোংরা হয়েছে। আর ফ্যানে যখন অনেকটা ধুলো পড়ে যায় তখন কিন্তু ফ্যানের হাওয়াটাও অনেকটা কমে যায়। তো যাই হোক, আমি ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে খাটের খাঁজগুলোতেও হালকা ধুলো পড়েছে, খাটের খাঁজগুলো ভালো করে মুছবো। আর কি বলো তো, মানে এইসব ঝুল ধুলো বালি, তারপরে ঘরের কোনায় কোনায় জিনিসপত্র রাখা, এতে কিন্তু প্রচণ্ড মশার উৎপাত হয়। যার জন্য আমি কিন্তু সবসময় চেষ্টা করি এইগুলোকে সবসময় পরিষ্কার রাখতে। আর আমার ঘরের কোনাতেও কিছু রাখি না। আর যখনই অল্প ঝুল হয় তখনই কিন্তু আমি পরিষ্কার করি। আর কি বলতো, আমি কোনোদিনও না মশারিতে ঘুমোতে পারি না, তাই মশারি টাঙাই না। আর মশারি টাঙানোর কাজ আমার কাছে সব থেকে বিরক্তিকর কাজ বলে মনে হয়। তবে কি যাই হোক, এদিকে দেখো জানালাটাও আজকে পরিষ্কার করব। আর জানালাটা আজকে মুছবো না, এই ছোট্ট ঝুল ঝাড়ুটা দিয়ে ঝাড়ছি। আর এইভাবে ঝাড়লে পরে জানো তো এই কোনার ভিতরে যে ঝুলগুলো আটকে থাকে সেগুলো কিন্তু বেশ ভালোই পড়ে যাচ্ছে। তো যাই হোক, জানালা ঝেড়ে এবার এই দেওয়ালটাও ছোট্ট ঝুল ঝাড়ুটা দিয়ে ঝাড়ছি। আর দেওয়ালের মধ্যেও কিন্তু ধুলো আটকে থাকে, ধুলোগুলো বেশ ভালো পরিষ্কার হয়ে যাচ্ছে এটা দিয়ে ঝাড়াতে। তো তবে হ্যাঁ, বিপদে পড়ে বেশ কিছুদিন কিন্তু মশারি ব্যবহার আমিও করেছিলাম। যখন প্রত্যেকের ঘরে ঘরে ডেঙ্গু হচ্ছিল, আমার ঘরেও হয়েছিল, আমার বরের ডেঙ্গু হয়েছিল, তখন মশারি ব্যবহার করেছিলাম বেশ কিছুদিন। তো এ দেখো গদিটা তুলে কিন্তু গদির নিচটাও আমি পরিষ্কার করছি। আসলে আমরা সবসময় তো বিছানার উপরটা ঝেড়ে পরিষ্কার করি, নিচটা প্রত্যেক দিন পরিষ্কার করা হয় না, তাই গদি তুলে তুলে পরিষ্কার করে নিচ্ছি। গদির নিচটাতেও মানে এই পাশ দিয়ে দিয়ে অনেকটাই ঝুল, অনেকটাই ধুলো পড়েছিল, তো সেটাও ভালো করে পরিষ্কার করে নিলাম।
তবে কি বলো তো, বেশ কিছুদিন হয়ে গেল শরীরটা একটু খারাপ করছে, তাই নিয়ে সব করে চলেছি। আর শরীর খারাপ করছে বলে যে চুপচাপ বসে থাকবো তাই তো আর হয় না, তাহলে তো সংসারটা অচল হয়ে পড়বে, তাই না? তো যাই হোক, এদিকেও দেখো এই পাশের গদিটাও, মানে গদিটার এই পাশটাও তুলে পরিষ্কার করছি। আর পুরো মানে খাটের নিচটাতেই একদম ধুলো হয়ে গেছে, তো পুরো গদি তুলে তো আর পরিষ্কার করতে পারছি না, তাই এই পাশ আর ও পাশ দিয়ে একটু পরিষ্কার করে ঝুলগুলো পরিষ্কার করে নেব। আর কি এত বৃষ্টি হচ্ছে তাও যেন গরমই কমছে না, তাই না? তো তাই যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি কাজগুলো সব করে নেওয়ার চেষ্টা করছি। তো ওদিকে গদি তুলে ঝুল পরিষ্কার করে ঝুল ঝাড়ু দিয়ে একটু ঝুলগুলোও টেনে দেবো। আর আমি কখনোই ঘরে বেশি ঝুল পড়তে দিই না, যখনই অল্প অল্প ঝুল হয় আমি দেখলে পরে আমি সঙ্গে সঙ্গে ঝুল ঝাড়ু দিয়ে ঝুল টেনে দিই, বা আমার বর দেখলে পরে ও টেনে দেয়। ঝুল আমরা পড়তেই দিই না ঘরে। আর ঝুল আমি ঝাড়তেও পারি না, ঝুল ঝাড়তে গেলেই আমার ওই হাঁচি শুরু হয়ে যায় বা গায়ে অ্যালার্জি বেরিয়ে যায়, ওই জন্য আমি ঝুল ঝাড়ার কাজটা খুবই কম করি। তো আজকে যেহেতু বেডরুম পরিষ্কার করব, যার জন্য ঝুলটা পরিষ্কার করতে হচ্ছে আমাকেই। আর আলমারির মাথায় দুটো ব্ল্যাঙ্কেট আছে, ওই যে ব্ল্যাঙ্কেটের বাক্সগুলো আছে না, ওর উপরেও ঝুল ধুলো বালি অনেক পড়েছিল, তো সেগুলো ওই ছোট্ট ঝুল ঝাড়ুটা দিয়ে ঝেড়ে দিলাম, বেশ ভালোই পরিষ্কার হয়ে গেল। তো এবার আমি বিছানাটা ভালো করে গুছিয়ে চাদরটা টান টান করে পেতে নেব। আসলে কি বলো তো, আমাদের শরীরটা যদি ঠিক থাকে তাহলে এই কাজগুলো করতে একটুও কষ্ট হয় না। তবে যাই হোক, ঘরের সমস্ত কাজ করে যাব রান্নাঘরে। টাইমে রান্নাটা না হলে ওরা আবার খাবে কি। তো দেখো আমার বিছানা বেশ সুন্দর করে গোছানো হয়ে গেল। তো বিছানা গুছিয়ে এই যে চেয়ার দুটো আজকে পরিষ্কার করব। আর আমি চেয়ারগুলো প্রত্যেক দিন মুছিও না, আজকে যেহেতু আমি এই চেয়ারের উপর উঠে ঝুল ঝাড়ু মানে ঝুল ঝেড়েছি, তো চেয়ারগুলো নোংরা হয়ে গেছে, তাই চেয়ারগুলো পরিষ্কার করে মুছে নিলাম। মুছে এবার আমি ঘর ঝাড় দেবো, ভালো করে ঘর ঝাড় দিয়ে নেব। আর ঝুল ঝাড়লে দেখবে প্রচুর ঘর দিয়েও ধুলোবালি বেরোয় কিন্তু। আর কি জানো তো, প্রত্যেক দিনই কিন্তু বিছানাটা আমরা পরিষ্কার করি, তাও কিন্তু মনে হয় ঝাড়লেই কত ধুলো বেরোচ্ছে। আসলে আমার ঘরটা একদম রাস্তার সাইডে, তাই সব সময় গাড়ি ঘোড়া চলতেই থাকে, তার জন্য তো ধুলো হবেই। তাতে আবার এখন গরমের সময় ফ্যান চলে, আর দেখবে শীতের সময় ঘর বাড়ি বিছানাও এত ধুলোবালি কিন্তু হয় না।
তো দেখো আমি ঘর ঝাড় দিয়ে এদিকে সুইচ বোর্ডটাও পরিষ্কার করে নিচ্ছি। আর সুইচ বোর্ডটাও কিন্তু নোংরা হয়, প্রত্যেক দিন যে আমরা হাত দিয়ে সুইচগুলো ব্যবহার করি, তাতে হাতের ময়লাতেও কিন্তু বোর্ডের এই সুইচগুলো খুব কালো কালো হয়ে যায়। তো সেটা আমি একটু কলিং দিয়েই মুছলাম আজকে, বেশ ভালো সাদা হয়ে গেল। তো ওই ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে এবার মেয়ের স্টাডি টেবিলটাও একটু পরিষ্কার করে দেবো। আজকে আর মুছবো না, আজকে শুধু এই ঝুল ঝাড়ু দিয়ে সামান্য হালকাভাবেই ঝাড়বো, ঝেড়ে দেবো সব। তো কী বলো তো, এত পরিমাণে যে ধুলো হয়ে যায় না, একদিন না ঝাড়লেই পরিষ্কার করলেই পরের দিন যেন মনে হয় কতদিন মুছি না, কতদিন পরিষ্কার করি না, এরকমই মনে হয়। আর আজকে যেসব ঘরের ফার্নিচারগুলো আছে সেগুলো আর আজকে পরিষ্কার করব না। আর ওই ঘরের ঝুল পরিষ্কার করেছি, কিন্তু জানালার পর্দাগুলোও আজকে আর কাচবো না। তো মেয়ের স্টাডি টেবিলটা পরিষ্কার করে এবার আমি এই যে পাশের যে একটা টেবিল আছে, টেবিলটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে, আর নিজের কাছেও খুবই হালকা লাগে, তাই না বলো? তো যাই হোক, এদিকে মোছামুছি, তারপরে ঝাড়াঝুড়ির সমস্ত কাজ কমপ্লিট করে আমি স্নান করে চলে এলাম। স্নান করে এবার নিজে একটু ফ্রেশ হয়ে নিই, সিঁদুর পরে পুজো দিতে চলে যাব। আসলে কি বলতো, আমাদের ঘরে না এমন অনেক জিনিস আছে যে জিনিসগুলো কোনো কাজে লাগবে না, তবু কিন্তু আমরা ফেলে দিতে পারি না, কারণ ফেলতে মায়া লাগে। একটা সময় হলেও তো আমাদের ওই জিনিসগুলো কাজে লেগেছে, তাই না? তাই ফেলতে পারি না, গুছিয়ে রেখে দিই। তোমাদের একদিন দেখাবো এমন কি কি জিনিস আছে যা ফেলতে মায়া লাগে। তো যাই হোক, এবার আমি পুজো দিতে বসে পড়লাম। আর আজকের আমি দুপুরে রান্নাটা কিন্তু করে নিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দুপুরে রান্না করেছিলাম আজকে আমি ডাল রান্না করেছিলাম আর মোচার ঘন্ট করেছিলাম। তো যেহেতু বেডরুম পরিষ্কার করব তাই হালকার উপরেই আর কি ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দুধ বসিয়ে দিয়েছি। তো আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।